জয় কৃষ্ণ কালী মায়ের জয়। কে কোথায় আছো বন্ধুরা? আমি বিশেষ একটা কথা জানানোর আছে, তাই আমি একটু লাইভে এলাম 10 মিনিটের জন্য। আমার ইউটিউব চ্যানেলের নাম ছিল, মানে আমার ইউটিউব যেটা দিয়ে আমি ভিডিও পোস্ট করি সেটার নাম ছিল বং পাগলি লতু। আমি সেটা এখন চেঞ্জ করেছি, আমার নিজস্ব নামে আমি ফিরে এসেছি, লতা বালা নামে। আমার নাম হচ্ছে লতা বালা। দিয়ে অনেকেই বলছিল যে ফেক নামগুলো দিয়ে কোনো কিছু না করাটাই ভালো। তো আমি একটা বং পাগলি লতু দিয়েছিলাম, আমি কমেডি ভিডিও করতাম, তো তার জন্য আমি দিয়েছিলাম বং পাগলি লতু নামটা। তো এখন আমি যার সঙ্গে ভিডিও করতাম সে ব্যক্তি এখন আমার কাছে নেই, তো তার জন্য আমি নিজস্ব নামে ফিরে এসেছি। এখন আমি বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করছি, বেশিরভাগ মায়ের ভিডিও পোস্ট করছি। তো তার জন্য আমি আমার নিজস্ব নামে ফিরে এসেছি। তো তোমরা সবাই আমার এই নামেই আমাকে চিনো। আমাকে বংপাগলি লতু বলে কেউ সার্চ করলে পাবে না, আমাকে লতা বালা নামে সার্চ করলে পেয়ে যাবে আশা রাখছি। আমি কালকে রাতে ওটা চেঞ্জ করলাম, কিন্তু তার জন্য আমার এই লাইভটা করা। আমি ভাবছিলাম যে কালকে রাতেই লাইভে আসি, বন্ধুদেরকে জানিয়ে দিই যে আমি নাম চেঞ্জ করেছি, আমার আইডির নাম চেঞ্জ করেছি। তো তোমরা সেই আমার বংপাগলি লতু নামে আমাকে কেউ পাবে না, লতা বালা নামেই পাবে, মানে আমার নিজস্ব নাম লতা বালা। তো এটা আরও সুবিধা হয়েছে তোমাদের যে বংপাগলি লতু নামটা সার্চ করতে অনেক দেরি হতো। তো দেখো, এখন আমি বিছানা থেকে উঠিনি, আমি ভাবছি যে আমি বন্ধুদেরকে আগে জানিয়ে দিই, তারপরে আমি ঘুম থেকে উঠে কাজকর্ম করব। তো যে যেখানে আছো বন্ধুরা চলে এসো, সবাইকে আমার লাইভে স্বাগতম। অনেকদিন পরে লাইভে এসেছি বন্ধুরা, কেউ এসে চলে যেও না। আমার খুব ভালো লাগছে অনেকদিন বাদে লাইভে আসা মাত্র আমার এখানে 7-8 জন আমার বন্ধু এসেছে। তো কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্ট করে জানিও।
আর তোমাদেরকে আর একটা কথা জানানোর আছে বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, কিন্তু দাঁড়াও বলছি। আমার বাড়ি হচ্ছে হুগলি ডিস্ট্রিক্ট, কিন্তু আমার বর্ধমানের একদম মানে শুরুতেই বর্ধমান। তো সেখানে হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয় সবাই বলবে একটু, কারণ আমার এখানে মা আছে বর্ধমানে। তো তোমরা যদি কেউ চাও যে মায়ের কাছে আসবে, আসতে পারো। কৃষ্ণকালী মায়ের ভিডিও এখন আমি পোস্ট করছি। Thank you like করার জন্য। আমি অনেক দিন লাইভে আসি না একটাই কারণে, যে সময় হয় না, ঠিক আছে, সময় হয় না। তোমরা যারা এসেছো প্লিজ একটু লাইক করে যেও, তাহলে আর একটু ভালো লাগবে। আর তোমরা যারা এসেছো একটু আমাকে সময় দিয়ে যাও, আমি 10 মিনিটের জন্য লাইভে এসেছি। তো বন্ধুরা সবাই একটু লাইভটা শেয়ার করে দিও। कहाँ से कहाँ से मेरा लाइव देख रही हो प्लीज़ कमेंट करके बताइए। कहाँ से मेरा लाइव देख रही हो फ्रेंड? मैंने ना मेरा नाम चेंज किया, मेरा नाम अभी अभी अगली थी बंग पगली लोतू, अभी मेरा नाम है लता बाला, यही मेरा नाम है। तो लता बाला सर्च करना मेरा नाम तो मिल जाएगा। बंग पगली अभी नहीं है। বন্ধুরা, তোমরা যারা লাইভে এসেছো তোমাদেরকে একটা কথা জানানোর আছে যে আমি আগে বং পাগলি লতু নামে আমার ইউটিউবটা ছিল, এখন আমি নাম চেঞ্জ করেছি কালকে রাতে, এখন লতাবালা বলে করেছি। তো তোমরা লতাবালা নামেই সার্চ করো।
Thank you मेरे लाइव को आने के लिए, thank you सभी को, thank you. বলো সবাই কমেন্টে জানাও যে কে কোথা থেকে লাইভটা দেখছো, আর আমার লাইভ দেখার সঙ্গে সঙ্গে জয় কৃষ্ণকালী মা বলে যাও, দেখবে তোমাদের অনেক মঙ্গল হবে। আর যে মায়ের নাম নেয় তার তো মঙ্গল একদম 100-র মধ্যে 100ই হচ্ছে। আর তোমরা যারা এখনও বাড়ি বসে আছো, ভাবছো কি যাব কি যাব না, বর্ধমান কৃষ্ণকালী মায়ের কাছে তোমরা চলে এসো। ওখানে সবাই উপকার পাচ্ছে, তোমরাও পাবে। যাদের শরীরটা ভালো না তারাও আসো, যারা ভালো আছো তারাও মায়ের দর্শন করে যাও। আমি চাই সবাই আমার এখানে মা আছে, মায়ের এখানে এসো। Thank you इतना सारी कमेंट करने के लिए। बुरा कमेंट मत करो भाई, बुरा कमेंट मत करो, अच्छी अच्छी कमेंट करो तो मैंने रिप्लाई ज़रूर देंगे। अच्छी अच्छी कमेंट करो, कहाँ से मेरा लाइव देख रहे हो, क्या कर रही हो, यूट्यूब करती है कि नहीं। দেখো, একটা ব্যক্তি কমেন্ট করছিল, যাই হোক সে হয়তো কমেন্টগুলো কী ধরনের করছিল তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি এখানে মায়ের নাম নিলাম যে জয় কৃষ্ণকালী মা, তুমি দেখো মা, যাতে কোনো খারাপ কমেন্ট না আসে। তো দেখো ওই ব্যক্তি কমেন্টগুলো করা বন্ধ করে দিয়েছে, তার মানে মা আছে, মা থাকবে, মা চিরস্থায়ী। দেখো আমি ভিডিওগুলো এখন পোস্ট করছি কৃষ্ণ মাকে নিয়ে, কিন্তু একদম জাগ্রত মা। ওখানে যাও, তোমরা সবাই যাও, গিয়ে দেখো তোমাদের কত ভালো হবে। আমার ভালো হয়েছে, আমি অনেক কিছু থেকে মুক্তি পেয়েছি। আমি মায়ের কাছে আবারও যাব। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমি অনেক জানি মা। Thank you मुझे फूल भेजने के लिए, thank you. Number बोलो। यहाँ पे नंबर नहीं दूंगी भाई, मेरा फेसबुक है, फेसबुक पेज पे चले जाओ। वहाँ मेरा फेसबुक आईडी का नाम बंग पगली लोतू अभी है, लेकिन कुछ दिन बाद मैं चेंज कर दूंगी। यही नाम पे होगा लता बाला। अच्छी अच्छी कमेंट करो। गुड मॉर्निंग सभी को, गुड मॉर्निंग मेरा ऑल फ्रेंड ऑल। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য লাইভে এসেছি, আমি বেশিক্ষণের জন্য লাইনে থাকবো না লাইভে। আমি একটা কথাই বলতে এসেছি যে আগে আমার বং পাগলি লতু নামে ছিল, এখন আমি লতা বালা নামে করেছি আমার ইউটিউব পেজটা। তো তোমরা সবাই এই লতা বালা নামেই চিনবে, যেহেতু আমি আজকে টাইপিং করতে গেছিলাম, ওখানে আমাকে দেখিয়েছে, মানে আগের বিষয়ে ফিরে যাও, আগের যে ছিল বংপাগলি লতু। কিন্তু আমি চাইছি আমাকে নিজস্ব নামে সবাই পরিচিত হোক, নিজস্ব নামে সবাই চিনুক, তার জন্য আমি নামটা চেঞ্জ করেছি। আর বংপাগলি লতু অনেকেই বেশিরভাগ আমার তো বন্ধুরা হয়তো পড়তেও পারবে না, মানে পড়তে পারে সবাই সেটার জন্য না, মানে একটু বেঁধে যায় কিংবা উচ্চারণ করতে পারে না, ঠিক আছে। তো আমি চাই লতাবালা আমার একদম ছোটোখাটো নাম, সবাই এই ছোটোখাটো নামটাই চিনুক, তার জন্য আমি লতাবালা করেছি। তো দেখি এটা যদি বাইসেন্স যদি না দেখি, এটা যদি আমার ইউটিউব না নেয়, যদি আমাকে আগে ফিরে যেতে হয় তাহলে আমি আগে ফিরে যেতে হবে। তার জন্য আমি লাইভটা করা, দেখি আমাকে ইউটিউব যদি এই লাইভটা দেখে যদি ঠিক মনে করে রাখবে। তো যারা যারা এসেছো তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা একটু সবাইকে বলে দিও যে এই নামটা এই হলো।
আর আমি ইউটিউব লাইভ করছি মানে আমার মোটামুটি বন্ধুরা জেনেই যাবে, যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, প্রতিনিয়ত লাইক কমেন্ট করে। কি মনে হয় তিতলিবালা? আমার মজ আইডিতে তিতলিবালা আছে, আমার মজ ওখানে আমার ফ্রেন্ড আছে, 22,000 আছে ওখানে, আমার বন্ধুরা আছে 22,000 ওখানে। তোমরা মজেও যদি যেতে চাও, আমার সঙ্গে যুক্ত হতে চাও, হতে পারো। আমার ফেসবুকে এখনও পর্যন্ত বংপাগলি লতু নামে আছে, ওখানে তোমরা যুক্ত হতে পারো। ইউটিউবে আমার বংপাগলি লতু ছিল, আমি বারবার করে বলছি, ইউটিউবে আমার বংপাগলি লতু ছিল, এখন আমার লতা বালা হয়েছে। মানে এটা আমার পার্সোনাল নাম, মানে নিজস্ব ব্যক্তিগত নাম, খুদাই করা ছোটোবেলা থেকে যে নামটা লতা বালা, এটা ভোটার কার্ড, আইডেন্টি কার্ড সব জায়গায় এটা আমার। তার জন্য ওই নামটা দিয়েই আমি আবার ইউটিউবটাকে স্টার্ট করলাম। যারা আসছো তারা প্লিজ একটু লাইক করে যেও, অন্তত একটু সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করে যেও। ওই কমেন্ট অনুযায়ী তোমাদের ঘরে আমি পৌঁছে যাব, বুঝেছো? তোমরা যে কমেন্টগুলো করবে আমার একটা ভিডিওতে, দেখবে আমি কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও পোস্ট করছি, তো ওই ভিডিও মানে কমেন্ট অনুযায়ী আমি তোমাদের ঘরে পৌঁছে যাব। ওকে? তো বন্ধুরা, আমি এখন অনেক বেজে গেছে, 7টা বেজে গেছে, এখনও আমি বিছানায়। আমি শুধুমাত্র তোমাদেরকে জানাবো, তার জন্য আমি লাইভে আসা। আমি ভাবছি এবার মাঝে সাঝে লাইভে আসবো, অনেক দিন লাইভে আমার আসা হয় না, সময় নেই, অতি সময় কম, কাজকর্ম করে ছেলে মেয়েকে নিয়ে অনেক দেরি হয়ে যায়, মানে সময়টা আমি পাই না। বাহ, খুব ভালো জিনিস তো।
এই দেখো লতা বালা নাম এটা আছে। এই লতা বালা নামে আমার, এটা ভালো দেখা যাবে না, এটা তো ছোট হচ্ছে না, এটাই দেখা যাবে হয়তো, দাঁড়াও। এই নামেই কিসের জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই যে আমার মা, সবাই মাকে দেখে নাও, আমি সরে যাই। এই যে আমার মা, আমার সোনা মা, সবাই একটু জয় কৃষ্ণ কালী জয় বলে যেও। আর এই মায়ের স্থান হচ্ছে বর্ধমান। বর্ধমান এসে যে কোনো টোটোওয়ালাকে বলবে যে আমি কৃষ্ণ মায়ের কাছে যাব, তো তোমাদেরকে কৃষ্ণ মায়ের কাছে নিয়ে যাবে। আশা রাখছি তোমরা সবাই এসো, দেখবে তোমাদের উপকার ছাড়া অপকার হবে না। মা কাউকে খালি হাতে ফিরিয়ে দেয় না। আমিও গেছিলাম, আমাকেও খালি হাতে ফেরায়নি মা। তো আমি সবাইকে বলছি তোমরা মায়ের কাছে এসো। আর মা তোমায় আমি বলি, আমার আগের ইউটিউবটা আমার ছিল বং পাগলি লতু, আমি নিজের নামে ফিরে এসেছি লতাবালা, তাই বন্ধুদেরকে জানিয়েছি। আর তোমার পরিচয় দেওয়ার জন্য তোমার ছবিটা আমি আমার পেছনে দিয়েছি। এই যে আমার মায়ের ছবি, আমার সোনা মায়ের ছবি, সবাই একটু দেখে নিও মাকে। ডান করে দিলাম। আমার সোনামাকে খুব সুন্দর দেখতে, খুবই সুন্দর দেখতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আমার ওখানে তোমরা, এখানে আমি মঙ্গলা মায়ের ছবি নেই, মঙ্গলা মাকে ওখানে গেলে তোমরা দর্শন করতে পারবে মা। এখনও আমি বিছানায় আছি, আমি বিছানায় থেকে আমার সব সময় আমার মনে প্রাণের মধ্যে তুমি মা। তো যাই হোক, আমি এখন আমার লাইভটা এখানেই আমি ফিনিশ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মায়ের নাম জপ করো, দেখবে আরও সুস্থ থাকবে। মাকে যে একবার ডাকে তার ডাকে মা সাড়া দেয়, এটা আমারও বিশ্বাস, জগৎ সবার বিশ্বাস যে মাকে যে একবার ডাকে তার ডাকে মা সাড়া দেয়। তাই জয় কৃষ্ণ মা বলে আমার কমেন্ট করো আমাকে। আমি এখানেই ভিডিওটা ফিনিশ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মায়ের নাম জপ করো।